মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি মাননীয় অর্থমন্ত্রীকে একটি যুগান্তকারী এবং অনন্য বাজেট প্রণয়ন এবং এই মহান সংসদে উপস্থাপনার জন্য। মাননীয় স্পিকার, ইতিহাসের দায়মুক্তি বলে একটা কথা আছে। ইতিহাসে যদি কখনো কোনো অপরাধ সংঘটিত হয়, সেই জাতিকে সেই অপরাধের দায় থেকে মুক্ত হতে হয়। এই প্রসঙ্গে বিস্তারিত বলার আগে আমি আপনার মাধ্যমে এই মহান সংসদে আজ থেকে 2700 বছর আগে এই পৃথিবীতে ঘটে যাওয়া একটি যুগান্তকারী যুদ্ধের ইতিহাস এবং ফলাফল সম্পর্কে বলতে চাই। মহামতি হিরোডোটাস তার হিস্ট্রি বইতে উল্লেখ করেছেন, আজ থেকে 2700 বছর আগে এই পৃথিবীর সবচাইতে প্রভাবশালী দুটি সাম্রাজ্য লিডিয়া এবং মিডিয়ার মধ্যে একটি যুদ্ধ সংঘটিত হয়েছিল। লিডিয়ার সম্রাট ক্রিসাস আকস্মিকভাবে সারা বিশ্বকে হতবাক করে দিয়ে মিডিয়ার সম্রাট সাইরাসের নিকট পরাজিত হয়েছিল এবং বন্দী হয়েছিলেন। তৎকালীন নিয়ম অনুযায়ী ওই পরাজিত সম্রাটের একমাত্র শাস্তি ছিল মৃত্যু। কিন্তু বিজয়ী সম্রাট সেই মৃত্যুদণ্ড কার্যকর না করে তিনি বলেছিলেন, হে মহত্তন, মানুষ হিসাবে আপনি আমার চেয়ে শ্রেষ্ঠ এবং রাজ্য পরিচালনায় আপনি আমার চেয়ে অধিকতর যোগ্যতা সম্পন্ন, কাজেই এই পৃথিবীর প্রয়োজনে আপনার বেঁচে থাকার দরকার, কাজেই আমি আপনাকে মৃত্যুদণ্ড না দিয়ে এই পৃথিবীর স্বার্থে বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা করছি। মানে স্পিকার, আপনি জানেন পরবর্তীতে সম্রাট ক্রিসাস সাইরাসের মন্ত্রী হয়েছিলেন। একইভাবে 16শ শতাব্দীতে মহামতি আকবর যুদ্ধে জয়লাভ করার পরেও আম্বরের মহারাজা ভগবান দাস এবং যুবরাজ মানসিংহকে বাঁচিয়ে রেখেছিলেন এবং একজনকে মন্ত্রী, একজনকে প্রধান সেনাপতি করেছিলেন। এই মানবজাতির রাজনীতিবিদরা আজ থেকে 2700 বছর আগে কিংবা 16শ শতাব্দীতে এই পৃথিবীর রাজনীতির জন্য, এই পৃথিবীর মানবতার জন্য যে কাজটি করেছিলেন, বিংশ শতাব্দীর শেষ প্রান্তে এসে এই জাতি, এই সমাজের রাজনীতিবিদরা সেই কাজ করতে পারেনি। 75-এর 15 আগস্টে এদেশের কিছু কুলাঙ্গার রাজনীতিবিদদের চক্রান্তে কিছু লোক জাতির জনককে হত্যা করেছিল। এ জাতি সেই দায় থেকে মুক্ত হতে পারেনি। সম্প্রতি বিচারে কিছু লোককে ফাঁসি দেওয়া হয়েছে, কিন্তু এই ঘটনার সাথে যারা জড়িত রাজনীতিবিদ তাদেরকে এখনো বিচার করা হয়নি। মাননীয় স্পিকার, এই মহান সংসদে আপনাদের মাধ্যমে আমি এই জাতির কাছে যারা সেই দিন আমার পিতাকে হত্যা করেছিল তাদের সবার ফাঁসির দাবি করছি। মাননীয় স্পিকার, যখন কোনো ঘটনা ঘটে, যখন কোনো পরাজিত হয় কোনো ব্যক্তি, আল্লাহর আইন অনুযায়ী তাকে সমাজে নীরব থাকতে হয়, তাকে অপেক্ষা করতে হয় ধৈর্য সহকারে। কিন্তু 1/11-এর নির্মম ঘটনা এবং বিগত নির্বাচনে একটি শোচনীয় পরাজয়ের পরও এদেশের প্রধান বিরোধী দল বিএনপি এবং তাদের দোসর জামায়াত ইসলামী একটি নতুন উন্মত্ততা এবং চক্রান্তে মেতেছে। অহংকার করতেছে যে হরতাল হয়েছে, এই হরতাল এই জনগণের জন্য দরকার ছিল না। যে সন্ত্রাস তারা করেছে, নিজেরা বাসকে পুড়িয়ে যে মানুষকে মেরেছে, এই দরকার তাদের ছিল না। মির্জা আব্বাসের বাড়িতে রাজনীতির নামে যে প্রতিহিংসা সাধিত হয়েছে, আমার বিশ্বাস যে সমস্ত পুলিশ কর্মকর্তা ওই দিনে সেই নাটকে অংশগ্রহণ করেছে, তারা বিএনপি এবং জামাতের নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা এবং খালেদা জিয়ার পরামর্শ কর্মে তারা সেই নাটক সেদিন করেছিল। কাজে আমি বিশ্বাস করি এবং আমি বিচার চাই, সরকারের কাছে দাবি জানাই, সেই সমস্ত পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে অচিরেই ব্যবস্থা নেওয়া হোক, তদন্ত করা হোক এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে এ জাতিকে আশ্বস্ত করা হোক। আগামী দিনে কোনো দুর্নীতিবাজ কর্মকর্তা যেন এই কাজ পুনরায় করতে সাহস না পায়। মাননীয় স্পিকার, আপনি জানেন এদেশের রাজনীতিতে বিএনপি এবং জামাত যে চক্রান্ত এবং যে অমানবিক রাজনীতি শুরু করেছে, সেই রাজনীতির ইতি হওয়া দরকার। তারা কথায় কথায় অহংকার করে এবং অহংকার করতে গিয়ে এই জাতিকে, এই সমাজকে বারবার তারা বিভ্রান্ত করে যাচ্ছে। তারা ধর্মের নামে মানুষকে বিভ্রান্ত করছে, মুখে আল্লাহর কথা বলছে, রাসূলের কথা বলছে, আর নিজেরা কোরআন, হাদিস, ইজমা, কিয়াস সমস্ত কিছুকে বিভ্রান্ত করে, অমান্য করে এই জাতিকে বিভ্রান্ত করে যাচ্ছে। অথচ এদের সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন অনেক আগেই পবিত্র কোরআনে সূরা আর রহমানে ঘোষণা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুজু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুজু লা তানফুজুনা ইল্লা বিসুলতান। আল্লাহ বলেন, হ্যাঁ দুনিয়ার মানুষের এবং জেনেরা, যদি সম্ভব করতে পারো তবে আমার এই হাওতা থেকে বেরিয়ে যাও, কিন্তু আমার এই জমিনে তোমরা ঘূর্ণাক্ষরে অহংকার করো না। কাজেই আজ যারা অহংকার করছে জমিনে, এই বাংলাদেশের স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্রের মধ্যে যারা বসবাস করছে, তারা এই দেশে অহংকার করতে পারে না। যদি এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বে তারা বিশ্বাসী না হয়, তারা এই দেশ ছেড়ে চলে যাক, এই আমাদের আহ্বান। এই দেশে থাকতে হলে এই দেশের আইন মানতে হবে।
চুপ থাকো পাগল।